হ্যালো ভিউয়ার্স, আপনাদেরকে একটি প্রতিষ্ঠান দেখাবো আজকে। এই বাইক, পুরাতন বাইককে অতি যত্ন সহকারে আকর্ষণীয়ভাবে তৈরি করে থাকে এই প্রতিষ্ঠানটি। আপনি যদি এই প্রতিষ্ঠান থেকে এরকম বাইক কিনতে চান তাহলে আপনি স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করে আপনি এই বাইকগুলো কিনতে পারেন। এটার নাম হলো Cafe Racer। তাহলে আসুন আমরা দেখি এই বাইকটির মূল্য কত টাকা। আরেকটি কথা বলে রাখতে চাই, আমার চ্যানেলটি যারা নতুন দেখছেন তারা অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আচ্ছা, এই যে গাড়িটা দেখলাম ভাই, এই গাড়িটার নাম কি?
Cafe Racer.
Cafe Racer. এই গাড়িগুলো কত টাকার ভিতরে কমপ্লিট বানানো যায়?
এটা 45, 50, 40, 40 এমন করে।
আচ্ছা, এটা ইঞ্জিন কত সিসিতে কত টাকা কত?
80 সিসি থেকে একেবারে 125 সিসি পর্যন্ত।
ও, তাহলে 45-এর ভিতরে এই গাড়ি পাওয়া যায়।
জি।
আচ্ছা, এটা কি সেলফ স্টার্ট?
হ্যাঁ, সে স্টার্ট, সব কমপ্লিট।
আর এগুলো সব মিটার, ডিজিটাল।
সব মিটার, ডিজিটাল সব মিটার।
ও
লাইটিং টাইটিং যা আছে এভরিথিং সব।
আচ্ছা বন্ধুরা, আপনারা দেখলেন, এই যে দেখছেন Cafe Racer bike, এটা আপনি 40-45-এর ভিতরে, 40-45-এর ভিতরে এই বাইকগুলি আপনি পাবেন। তো যদি এই বাইকগুলো পেতে চান তাহলে উপরে দেওয়ার নাম্বারে আপনারা ফোন করেন, ওনাদের সাথে তারা নিজেরা তৈরি করে সরাসরি কথা বলবেন। তাহলে আজ এ পর্যন্ত। তাহলে ভাই আজকের আগে আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।